আসসালামু আলাইকুম প্রিয় Raj Machinarise দর্শকবৃন্দরা, আশা করি ভালো আছেন। তো আপনারা যেই মেশিনের ভিডিওটা দেখলেন, মানে যে মেশিনটা স্ক্রিনে দেখলেন যে চালানো হয়েছে, এই মেশিনটা হইতেছে পাখা চালিত ধান ঝাড়া একটি ঢোল মেশিন। ধান মাড়াই করার সাথে সাথে ফ্যানের সাহায্যে ধানগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। আবার এই মেশিনটি এক স্থান থেকে আরেক স্থানে এই যে চাকা আছে, চাকার সাহায্যে আপনার নিয়ে গিয়ে আপনারা ধান মাড়াই করতে পারবেন, আর অন্যদের ধান মাড়াই করে আপনারা ব্যবসা করতে পারবেন। আরেকটা বিষয়, এই মেশিনটা সারা বছরই ব্যবহার করা যায়। কেমন, এখানে দেখেন নাট দেওয়া আছে, ওই পাশে নাট আছে, সামনে একটা নাট আছে দেখেন, তেমনি ওই পাশেও দুইটা নাট আছে। সে পাঁচটা নাট খুললে এই গোড়া থেকে ফ্যানসহ ডোল মেশিনটা আলাদা করে রেখে তারপর এটা গাড়ি হয়ে যাবে। এই গাড়িটা দিয়ে আপনারা অন্য অন্য মালামালও আপনারা টেনে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা নিতে পারবেন। দর্শকবিন্দু, প্রতিটা ভিডিওতে আমি চেষ্টা করি একটা মেশিনের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়ার, কারণ আপনারা অন্ধবিশ্বাসে অনেকটা মেশিন নিয়ে থাকেন, যেন মেশিনটা পুরোপুরি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারেন। সময় ব্যবস্থা, আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলা এবং উপজেলায় পৌঁছে দিচ্ছি। তো আমি মেশিনের নামটুকু আগে বলি। মেশিনটার নামটা হইতেছে 43 ইঞ্চি উদার মন। আমি আবারও বলি, মেশিনের নামটা হইতেছে, নাম আমাদেরকে নাম বললে ইনশাল্লাহ আমরা দাম এবং বাকি কথাগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে শুনে নিতে পারবেন। মেশিনটার নাম হইতেছে 43 ইঞ্চি উদার মন। 43 ইঞ্চি এটাকে কীভাবে বলা হয়, এই থাল থেকে এই তাল পর্যন্ত 43 ইঞ্চি। এই মেশিনটার পিছনে আরেকটা বিষয় হচ্ছে, এই মেশিনটার পিছনে 2 থেকে 3টা মানুষ দাঁড়িয়ে আপনার ধান মাড়াই করে নিতে পারবেন। কাটাগুলো যেই বাতার মধ্যে বসানো, বাতাগুলো সম্পূর্ণ লোহার, পুরা বডিটাই লোহার তৈরি করা। এই বাতাগুলোর মধ্যে যে কাটাগুলো আপনার লাগানো হয়েছে, কাটাগুলো দেখেন, বাতাগুলো ছিদ্র করে কাটাগুলা ঢুকে নিচ দিয়ে ঝালাই করা হয়েছে। কেন করা হয়েছে? যেন পিছনে দাঁড়িয়ে যদি ধান মাড়াই করা হয় যেন কাটাগুলা উঠে না যায়। আর বাতাগুলা দেখেন আমরা নাট দিয়ে লাগিয়েছি। নাট দিয়ে লাগানোর অর্থটা হচ্ছে, এই যে দেখেন নাট, নাট দিয়ে লাগানোর অর্থটা হচ্ছে আপনার কখনো যদি বাতাগুলা ক্ষয় হয় 2 বছর 5 বছর পরে আপনার ইচ্ছা করলে এই নাট খুলে বাতাগুলা চেঞ্জ করে আরেকটি বাতা আপনারা লাগিয়ে নিতে পারবেন। আর এই থালগুলা দেখেন, থালগুলা স্কোয়ার বার দিয়ে তৈরি করা, খুবই হেভি তাল। এখানে যে শিটগুলো দেখতে পারতেছেন, মূলত এগুলা শিট বললে ভুল হচ্ছে, এটা হইতেছে প্লেট, অনেক মোটা। আর এখানে আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে যে শেপগুলো আমরা দিয়ে থাকি, শেপগুলো মোটা শেপ দিয়ে থাকি 30 মিলিমিটার। আর যে ব্যারিংটা দিয়ে থাকি, ব্যারিংটা হচ্ছে অনেক বড়, 206 ব্যারিং। তেমনি ফ্যানের মধ্যেও আপনার মোটা শেপ 30 মিলিমিটার শেপ এবং 206 ব্যারিং। আর এখানে যে বডির মধ্যে যেই শিটগুলো দেখতে পারতেছেন, সম্পূর্ণ জাপানিজ নতুন শিট আমরা ইউজ করে থাকি। এবার আসেন ফ্যানের বিষয়ে। ফ্যানের বিষয়ে একটু দেখেন, ফ্যানটা আমরা অনেক হেভি করেছি। আর ফ্যানের উপরে যে ক্যাসিংটা করেছি অনেক বড় এবং মজবুত। বড় ক্যাসিংয়ের জন্য তাহলে কী সুবিধা হয়, ফ্যানটা যখন ঘুরে, যখন ভিতরে জায়গাটা বেশি পায়, তখন বাতাসটা বেশি সৃষ্টি হয়ে সামনে দিয়ে আপনার বাতাসটা অনেকটা বের হতে পারে। আর এখানে দেখেন, যখন ফ্যান সহ বডিটা খুলে আলাদা করে রাখবেন, এখানে দেখেন একটা অ্যাঙ্গেল দেওয়া আছে, যেন বডিটা আলাদা করে রাখার পরে এই শিটের মধ্যে চাপ না খায়। আর এখানে যে চ্যাসিসটা আপনারা দেখে থাকেন, চ্যাসিসটা আমরা অনেক মোটা করে থাকি, প্রায় 4 ইঞ্চির মতো মোটা। 4 ইঞ্চি মোটা করার কারণ একটা কথা আছে, মেরুদণ্ড যদি শক্ত না হয় সোজা হয়ে কেমনে দাঁড়াবে, মানে মেশিনের মেরুদণ্ডটা যথেষ্ট মজবুত, যেন এটাতে মাল টানার পরেও নিচের দিকে বসে না যায়। আর এখানে সামনের যেই টানাটা দেখেন, সামনে টানার মধ্যে একটা বেল্ট দেওয়া আছে, টান দেওয়ার পরে যেন আপনার খুলে না যায়। এখানে একটি সুন্দর একটি হেভি পাইপ দেওয়া আছে। সম্পূর্ণ মেশিনটা কোয়ালিটি করে তৈরি করেছে। আরেকটা বিষয় এখানে দেখেন, যে পুলিটা আমরা দিয়ে থাকি, পুলিটা দিয়ে থাকি 10 এবং 12 পুলি। এই 10-12 পুলি, এটা 12, এটা 10, 12 ইঞ্চি পুলিটা দেখেন, 12 ইঞ্চি পুলিটার মধ্যে যে বেল্টটা লাগানো হয়েছে এটা ফ্যানের জন্য। আর 10 ইঞ্চির মধ্যে ইঞ্জিনের পুলির সঙ্গে 10 ইঞ্চির বেল্টটা লাগবে। এখানে একটি 6 গোড়া একটি ইঞ্জিন দেওয়া হয়েছে, 6 গোড়া ইঞ্জিন সহকারে কমপ্লিট সেট আপ বিক্রি হয়েছে। আর এই মেশিনগুলো আমরা অনলাইনে দিয়ে থাকি, অনলাইনে কুরিয়ার সার্ভিসে। তেমনি এক ভাই আসছে অনেক দূর থেকে। ভাই কোথা থেকে আসছেন?
আসছি নোয়াখালী থেকে,
নোয়াখালী, অনেক দূর। নোয়াখালী কোন থানা?
লক্ষ্মীপুর জেলা, আলেকজান্ডার থানা।
লক্ষ্মীপুর জেলা আলেকজান্ডার থানা। তো আলহামদুলিল্লাহ। তো আপনারা কয়জন আসছেন?
আমরা দুজন আসছি।
আপনি কি হন একজন একজনের?
আমার হোর, আমার শ্বশুর।
আপনার শ্বশুর। যাক, তো আপনারা ভিডিও মানে আপনারা কিভাবে জানেন যে আমাদের এখানে মেশিন আছে?
ভিডিওর ইউটিউবের মাধ্যমে দেখি আমরা আসছি।
ও, তখন আসার পরে যে ইউটিউব বাস্তবতার সাথে কতটুকু মিল পাইছেন?
মিল তো পাইছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মেশিন পছন্দ হয়েছে না?
হ্যাঁ, মেশিন পছন্দ হয়েছে।
তো আচ্ছা, তো এই ভাই এইভাবে ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে ওনারা এসে দেখে শুনে ওনারা মেশিনগুলো সংগ্রহ করে নিছেন। আপনারা চাইলে এইভাবে এসে দেখে শুনে আপনারা নিতে পারেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। নতুন কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।